আর আমরা চাইবো আগামী দিন যেন আমাদের সরকারও ঈদের ছুটি বা এগুলো বাড়ায়। আসলে আর পশ্চিমবাংলায় দুর্গাপূজার অনেক দিন ছুটি হয় বা বিভিন্ন, এগুলো তো জাত পাত এ যে
তেলেঙ্গানায় কংগ্রেস সরকার রমজানে যারা রোজা রাখবে তাদের জন্য এক ঘন্টা আগে থেকে সরকারি কর্মচারীদেরকে ছেড়ে দেবে। বিজেপি অভিযোগ করছে যে এরা সংখ্যালঘু মুসলিমদের তোষণ করছে। অন্যদিক থেকে দেখা গেল চন্দ্রবাবু নাইডু এনডিএ জোট অর্থাৎ বিজেপিরই সঙ্গী, তিনিও একই সিদ্ধান্ত নিয়েছেন।
না না, এগুলো কেউ কিছু চায় না। আসলে এগুলো রাজনৈতিক একটা মুদ্রা। কোনো সম্প্রদায়ের একটা এত বড় উৎসব যদি থাকে, তাতে যদি এক ঘন্টা ছুটি দেয় কি এমন হয়ে যাবে? মানে বাহাত্তর বছর পঁচাত্তর বছরে কিছু হলো না, এক ঘন্টা কাজ করে দেশকে একেবারে মানে ইয়েতে চাঁদে নিয়ে চলে যাবে। ওই চাঁদে জমি কিনা আছে, ওই সরকার ওখানে গিয়ে কাজ করবে। দেখুন, এগুলো কিছু নয়, অহেতুক এগুলো নিয়ে আলোচনা হতেই পারে। আমরা তো ইয়ে করি, ওই আপনার পশ্চিমবাংলায় দুর্গাপূজার অনেক দিন ছুটি হয় বা বিভিন্ন, এগুলো তো জাত পাত এ যে একটা অনুষ্ঠান। দেখুন, প্রত্যেকটা সম্প্রদায়ের এক একটা অনুষ্ঠান আছে। সরকার যদি সেটাকে মান্যতা দিয়ে তাদেরকে সামান্য বেনিফিট দেয়, এটা তো আহামরি আহা হা উহু হু হু করার কোনো ব্যাপার না। ঠিক আছে, যা করেছে ভালো করেছে। আর আমরা চাইবো আগামী দিন যেন আমাদের সরকারও ঈদের ছুটি বা এগুলো বাড়ায়। আসলে সাহস করতে পারে না, বলে না বিড়ালের ঘন্টায় কে গলায় ঘন্টা কে বাঁধবে। যারা করছে করছে, ডাঁট ঠুকারের মতন। রাজনীতির ইয়েগুলো কি হয়েছে, আগে রাজনীতি ছিল ভালো কাজ দেখে মানুষ ভোট দিত, এখন তো ভালো কাজ দেখে ভোট দেয় না, অনেক কিছু দেখে ভোট দেয়, তো তারাও বাধ্য হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি।
হ্যাঁ, অনেকেই প্রশ্ন তুলছে যে আমাদের রাজ্য সরকার যেটা সংখ্যালঘু প্রেমী বলা হয়, তাদেরকে তো তারাও তো চাইলে এই ছুটিটা এক ঘন্টা দিতে পারে বা ঈদের ছুটিটা একটু বাড়াতে পারে।
হুম, সরকার মনে করেনি তাই দেয়নি। সরকারের কাছে তাই এই সম্প্রদায়ের গুরুত্ব কতটা সেটা বুঝতে হবে। তামিলনাড়ু না অন্ধ্রপ্রদেশ বা এরা দিয়েছে, সরকার তাদের মর্যাদা বা তাদের গুরুত্বটা বুঝতে পেরেছে। আমাদের সরকারকে আমাদের মানুষ, আমিও তো মুসলিম, আমাদের মানুষেরা বোঝাতে অক্ষম যে আমাদের এই পরবটা বা এই উৎসবটা কতটা মূল্যবান, আমাদেরকে দিন। এটা হয়তো আমরা মমতা ব্যানার্জি বা মুখ্যমন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছাতেই পারিনি ঠিক মতন, বাইরে হু হা হু হা করে বেড়াচ্ছি। আরে জিনিসটা বোঝাতে হবে, তারপরেই তবে।
মানে আপনি ঐক্যবদ্ধ হওয়া হয়ে একটা বার্তা দিতে বলছেন।
না, আমি যেটা বলতে চাইছি যে প্রত্যেকটা ধর্ম, শুধুমাত্র মুসলমান, হিন্দু, জৈন, বৌদ্ধ না, সব যত ভারতবাসী আছে প্রত্যেকটা ভারতবাসীর প্রত্যেকটা সামাজিক সম্মান সমান থাকা উচিত এবং ওই রাজনৈতিক বাদ দিয়ে ধর্মীয় যে আচার অনুষ্ঠান এইগুলো নিয়ে মন্তব্য বা প্রশ্ন করা, যারা এগুলো অমানুষ তারা এগুলোতে প্রশ্ন করবে। মানুষের ছাল পড়ে আছি, মানুষের তো দু তিনটে মুখ, তো ওই মানুষের ছাল পড়ে আছি কিন্তু আমি ভিতরে অমানুষ, তো এগুলো নিয়ে প্রশ্ন করবো সামান্য একটা। আপনি আমাকে বলছেন না আপনি কেন এই বুমটাকে কালো কেন লাল কেন নেননি, যদি আমি এই প্রশ্ন করি তো এটা আমি পর্যায়ের মধ্যে পড়ি না, কারণ আপনার এই এই নিয়ে এসছেন ঠিক আছে, ওয়েল ভেরি গুড, কিন্তু হ্যাঁ কেন দিল, কি করলো, এই হয়ে গেল, আজ অবধি কিছু হয়নি। আর আর এক ঘন্টা বেশি কাজ করলে যে একেবারে চাঁদে গিয়ে ভারত ইয়ে করতো, এরকম ব্যাপার নেই, ঠিক আছে।
ঈদে যেহেতু একদিন ছুটি, সেক্ষেত্রে যারা সরকারি কর্মচারী উত্তরবঙ্গ বা বিভিন্ন জায়গায় চাকরি করে।
আমি নিজেই তো আমাদের হাইকোর্টে তো আমি ওকালতি করি, তা আমরা তো ঈদের দিন কত, এর আগের বার ঈদে ধরফর করে গেলাম আসলাম, এগুলো ছুটি দিলে তো নিশ্চয়ই ভালো, এটা ভালো জিনিস, সরকারকে ভাবা উচিত। আমি বললাম না আমাদের গাফিলতি আছে, আমরা রাস্তায় চিল্লাচ্ছি, সরকারের অবধি পৌঁছাতেই পারিনি, আমাদের গুরুত্বটা কতটা নিঃসন্দেহে আমাদের গুরুত্ব বুঝে বলে ওই ঈদের নামাজে আসে এই করে, তো ওগুলো বুঝতে পেরেছে, হয়তো এটার গুরুত্ব আমরা বোঝাতে পারিনি, আমরা ব্যর্থ। আমরা চাই যাতে এটা গুরুত্ব বুঝে সরকার মূল্যায়ন করে।